আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যেরকম আমার কাছে অনেক মেসেজ এসেছে, অনেক কমেন্টও এসেছে যে মায়ের সম্পত্তি ছেলে মেয়ে বাবা কে কত অংশ পাবে। মা যদি ওয়ারিশ সূত্রে কোনো প্রপার্টি পেয়ে থাকে বা তার নামে যদি পারচেজ করে দেওয়া হয়, সেক্ষেত্রে মা যদি মারা যায় সেক্ষেত্রে ছেলে মেয়ে বাবা কে কত অংশ ভাগিদার বা কত অংশের মালিক হবে, এই বিষয়বস্তু নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিউয়ার্স, মায়ের সম্পত্তি, মূলত মায়ের সম্পত্তি যখন মা মারা যায় তখন হলো যে ছেলে মেয়ে বা বাবার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়। এখন মূলত ওয়ারিশ সূত্রে ওয়ারিশ যখন আপনি ওয়ারিশন সার্টিফিকেট নেবেন সেই অনুযায়ী কে কে ওয়ারিশ হবে, মায়ের যারা যারা ওয়ারিশ হবে তাদের মধ্যে কতটুকু অংশ ভাগ হবে, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, বাবা কতটুকু পাবে, এইগুলো হলো যে মূলত যখন মা মারা যায় তখনই তাদের ভিতরে দেওয়া হয়। তো ছেলে যদি ছেলে মেয়ে এবং এক ছেলে এক মেয়ে এবং বাবা এরা এরা যদি থেকে থাকে ওয়ারিশ মায়ের, সেক্ষেত্রে যদি ছেলে মেয়ে থাকে, কোনো মায়ের যদি ছেলে মেয়ে থাকে তাহলে বাবা পাবে চার ভাগের এক ভাগ। আবার যদি ছেলে মেয়ে না থাকে তাহলে পাবে দুই ভাগের এক ভাগ, মানে ফিফটি পার্সেন্ট সে পাবে। তো এখানে যদি এখানে যদি আমরা বলছি যে এক ছেলে এক মেয়ে এবং বাবা, সেক্ষেত্রে ছেলে বাবার অংশ চার ভাগের এক ভাগ, বাবার অংশ দেওয়ার পরে যে জমিটা থাকে সেটা মূলত ভাই বোনের ভিতরে বন্টন করা হবে। যেরকমের যদি চার শতাংশ জমি থাকে তাহলে চার ভাগের এক ভাগ বাবা এক শতাংশ ভাগ পাবে, বাকি তিন শতাংশ। এখানে তিন শতাংশে ছেলে এবং মেয়ের মধ্যে কিভাবে ডিস্ট্রিবিউট হবে, ছেলে এবং মেয়ে, এখানে ছেলে পাবে দুই শতাংশ, মেয়ে পাবে এক শতাংশ, টু is to one. এই হিসাবে মূলত বাংলাদেশের উত্তরাধিকার আইন অনুযায়ী যদি বা অন্য অন্য প্রপার্টিও দেখেন যে বা পিতার জমি যদি পিতা ওয়ারিশ রেখে যায় ছেলে এবং এক ছেলে এক মেয়েকে, সেক্ষেত্রে ছেলে পায় দুই শতাংশ, যদি দশ শতাংশ হয় ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তো মূলত এভাবেই বন্টন করে দেওয়া হয়। এবং মায়ের সম্পত্তির ক্ষেত্রেও আপনার বাবা চার ভাগের এক ভাগ পাবে, বাকি যে সম্পত্তি থাকে সেটা টু is to one হারে, টু দুই ভাগ পাবে ছেলে, মেয়ে পাবে এক ভাগ। এটাই মুসলিম আইনে প্রসিদ্ধ বাংলাদেশের প্রেক্ষাপটে। হ্যাঁ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।